হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে গ্রাম বাংলার প্রিয়, সকলের প্রিয় সেই পুলি পিঠা, মানে দুধ পুলি পিঠা রেসিপি করে দেখাবো। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সেই জন্য প্রথমে এখানে নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে কুড়ো মানে কুড়ে নিব। এটাকে এরকম করে কুড়ে নিতে হয়। এই যে দেখো, তো এরকম করে আমি নারকেলটাকে কুড়ে নিব। তো এখানে খুব কম উপকরণেই এই পিঠাটা তৈরি করা যায়, যেহেতু শীত প্রায় চলে এসে পড়েছে। তো এই পিঠাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করবে। এই যে আমি দেখতেই পাচ্ছ কিভাবে করছি। তো গাইজ, আমি এটা ভালো করে মানে সবটা করে তারপর ফিরে আসছি। তো এদিক দিয়ে আমি ওটা করতে থাকি, এদিকে এখন আমি পিঠার জন্য ডোটা তৈরি করে নিব। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক এসে গেলে এতে আমি দিয়ে দিব চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। ফিরে আসছি পানি গরম করে। তো গাইজ, এখন এখানে আমি পানিতে অল্প লবণ দিয়ে দিয়েছিলাম, আর এখানে পরিমাণ করে তোমাদের দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। এই যে চালের গুঁড়ো দেওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো এটা মিশিয়ে নিয়েছি। তারপর আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে এটাকে ভালো করে রান্না করে নিয়েছি। তারপর কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছিল, দেখো। এই যে এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নিব। আর চুলায় এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি কুড়ো নারিকেলটা দিয়ে দিয়েছি। এখন এটাকে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিব। একটু লাল হবে এটা দেখতে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করব, তো তারপর কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। এই তো এখানে পরিমাণ করে চিনি দিয়েছি, যতটুকু গুড় দিবে তার পরিমাণে তোমরা চিনিটা দিবে। সেই গুড় না, যতটুকু নারিকেল দিবে তার পরিমাণে তোমরা চিনিটা দিবে। এই যে এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব এটাকে। এরকমভাবে আস্তে আস্তে করতে করতে দেখবে এক সময় এটা লাল হয়ে আসবে, তখনই বুঝতে হবে যেটা হয়ে গিয়েছে।
এই যে গাইস, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর আমি আরও কালার হলে তারপর নামিয়েছি, এটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি। তারপর ওই ডোটা থেকে এখন এখান থেকে আমি ছোট ছোট করে তোমাদের স্টিলের গ্লাস দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। এরকম করে কাটার কারণ হচ্ছে যাতে এগুলো এক সাইজের হয়, নয়তো পিঠাগুলো ছোট বড় হবে। আর পুলি পিঠা কিন্তু একটু ছোটোটাই ভালো, এত বড় বড় হলে আবার দেখতেও ভালো লাগে না, খেতেও এত বেশি হয় না ভালো। এই যে আমি স্টিলের গ্লাস দিয়ে কাটছি, তোমরা চাইলে যে কোনো শেপের কাটার দিয়ে কাটতে পারো, তবে এটা অবশ্যই রাউন্ড শেপেরই কাটতে হবে। এই যে সবগুলো আমি কেটে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার গুড়টা, যেটা আমি চিনি দিয়ে একটু জাল করে লাল করে নিয়েছি। এখন তোমাদেরকে দেখাই যে পিঠাটার শেপটা আমরা ঠিক কিভাবে দিব। সেই জন্য এখানে প্রথমে আমি রুটি থেকে কেটে নেওয়া গোল আকৃতির একটা ছোট রুটি বলতে পারো নিয়ে নিয়েছি। এখন এখানে আমি গুড়টা ভরে এরকম করে ভাঁজ দিয়ে দিব। তোমরা চাইলে শেপ করার যে ছাঁচগুলো হয় সেগুলোর মাধ্যমে করতে পারো, তবে আমরা হাতে পারি সেজন্য আমরা হাতে করছি। তো যে তোমাদেরকে আমি আরেকটা দেখাচ্ছি, এই যে এরকম করে ঠিক চেপে চেপে বন্ধ করে দিতে হবে। যদি চেপে চেপে বন্ধ না করো তাহলে কিন্তু এক সময় দুধের সাথে নারকেলটা মিশে যাবে। এই যে দেখো কত সুন্দর করে খুব সহজেই খুব তাড়াতাড়ি এই পিঠাটা তৈরি করা যায়। যতটা না সহজ তার থেকে অনেক অনেক বেশি মজা এটা খেতে। এই যে এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিব। তো গাইজ, এখানে আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সরাসরি চুলায় চলে যাব। গাইজ, এই যে তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছিলাম, এই যে পিঠার শেপটা অনেক সুন্দর হয়েছিল। চলো এখন সরাসরি চুলায় চলে যাব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি 1.5 লিটার দুধ। এখন দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব সহজ বন্ধুরা, তোমরা অবশ্যই এটা ট্রাই করবে, খেতে অনেক মজা। তো গাইজ, এখন এখানে আমি দারচিনি এলাচি দিয়ে দিয়েছি। এলাচিটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো হয়। এখন আমি এখানে তেজপাতাটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে একটু দিচ্ছি, ফিরে আসছি বলক আসার পর। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আজকে আমি এটাকে গুড় দিয়ে করব এই পিঠাটা। এখানে আমি 1 কাপ পরিমাণ গুড় নিয়ে নিয়েছি, কিংবা 250 গ্রাম।
তো গুড়টা দিয়ে দিয়েছি, এখন গুড়টাকে ভালো করে মিশিয়ে নিব। দেখবে গুড়টা থেকে একটা সুন্দর কালার আসবে। এই যে দেখো, ধীরে ধীরে কিন্তু কালারটা আসছে। দেখো গাইস, দুধের কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, যাতে মিষ্টির যে ফ্লেভারটা মানে মিষ্টিটা যেন খুব ভালো হয় খেতে। সবসময়ই মিষ্টি জিনিসে অল্প লবণ দিলে খেতে ভালো লাগে। এখন তো আমি ধীরে ধীরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি, এই যে বানানো পিঠাগুলো। এখন আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, 5 থেকে 10 মিনিট এভাবে পিঠাগুলো জাল দিতে হবে। তারপর এর মাঝখানে একবার চেক করে নিতে হবে যেগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হলে সাথে সাথে নামিয়ে ফেলতে হবে। এই যে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে একটু জাল করে নিব কিছুক্ষণ। ফিরে আসছি ঢাকনা খোলার পর। এই তো ফিরে এসেছি। তো এই তো হয়ে গেল আমার মজাদার স্বাদের দুধ পুলি পিঠা। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। আর অবশ্যই গাইজ তোমরা এটি বাসায় ট্রাই করবে, এটি খেতে খুব মজা, অসম্ভব মজা। গুড় দেওয়ার ফলে কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, খেতে একদম রসমালাই টেস্ট হয়েছিল। এই দেখো পিঠাগুলোর শেপ কিন্তু নষ্ট হয়নি, পিঠাগুলোর শেপ ঠিক যেরকম করেছিলাম সেই রকমই আছে। তো গাইস ধন্যবাদ তোমাদেরকে না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। খুদা হাফিজ।